করতেই হবে বোঝায়। আ ইয়া অ ইয়া দয়েদা হাদা ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে বাক্যের কর্তা এই কাজটি বাধ্যগতভাবে বা অবশ্যই করতে হবে বোঝায়। এখানে হাদা দয়েদা একই অর্থ। ভার্বটির সর্বশেষ অক্ষর আ অ হলে আয়া দয়েদা বা আয়া হাদা এবং আ অ ছাড়া বাদ বাকি স্বরবর্ণ থাকলে অয়া দয়েদা অয়া হাদা যুক্ত হবে। শুধু হাদা থাকলে হ্যায়া দয়েদা বা হ্যায়া হাদা হবে। যেমন অরুণকে ইনসা হালতে অতক্ষে হেয়, অরুণকে বয়স্কদেরকে ইনসা হালতে অভিবাদনের সময় অতক্ষে হেয় কিভাবে করতে হয়। এর শাব্দিক অর্থ হলো বয়স্কদের কিভাবে অভিবাদন করতে হয়। হরিরুল সুগিয় হেয়, হরিরুল কমর সগিয় নতবা বাঁকা করতে হেয় হয়। অরুণ কেনুন থু সুনুরো মূলগনুল থুরিয় হেয়, অনুল কেনুন বয়স্কদের থু সুনুরু দুই হাত দিয়ে মূলগনুল মালামাল থুইয়া হেয় দিতে হয়। জিহাছল পাতাল টেন আনে সনুন ভেতরে অরুণকে বয়স্কদের ঝাড়িরুল আসন ইয়াংবু হেয়া হেয় ছেড়ে দিতে হবে। হোকজাং এসো থিয়েটারে ইয়ংহারুল সিনেমা ফুল তেনুন দেখার সময় হিওতে ঝনহারুল মোবাইল ফোন হয়া হেয় বন্ধ করতে হবে। এর শাব্দিক অর্থ হল থিয়েটারে ছবি দেখার সময় মোবাইল ফোন বন্ধ করতে হবে। তবে কিছু কিছু ভার্ব আছে যেগুলোর সাথে সি যুক্ত হলে সম্পূর্ণ ভার্বটি পরিবর্তন হয়ে যায়। যেমন ঝাপসুসিদা, থুসিদা, মগদা, মাসিদা, খেয়েসিদা, ইত্তা। ঝুমুসিদা, ঝাদা, ফিয়নসানুসিদা, আফুদা, থোরাগাসিদা, ঝুকতা। আয়া অয়া দয়েদা হাদা ও ওমিয়নান দয়েদা এর পার্থক্য। আয়া অয়া দয়েদা হাদা কোনো কাজ বাধ্যগত করা বোঝায়, কিন্তু ওমিয়নান দয়েদা কোনো কাজ করতে নিষেধ বোঝায়। উদাহরণ, সুরেগি নুন সুরেগি থংয়ে ফারিয়া দয়।
함부로 버리면 안 돼요। 쓰레기는 আবর্জনা, 쓰레기통에 আবর্জনার বাক্সে 버려야 ফেলতে হবে। 함부로 যেখানে সেখানে 버리면 안 돼요 ফেললে হবে না। 오면서 দুটি কাজ একই সময়ে সংগঠিত হয় এমন বোঝাতে ব্যবহৃত হয়। দুটি কাজ একই সময়ে সংগঠিত হয় এমন বোঝাতে প্রথম ক্রিয়াপদের পেছনে 오면서 যুক্ত করা হয়। 오면서 যুক্ত করা হয়। সাধারণত 오면서 এর সামনে বাক্যের কর্তা বা পেছনে বাক্যের কর্তা একই হয়। ভার্বটি ভাচ্ছিম থাকলে বা সর্বশেষ অক্ষর ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে ওমিয়ন্স এবং ভাচ্ছিম না থাকলে স্বরবর্ণ দিয়ে শেষ হলে শুধুমাত্র রিয়ল ভাচ্ছিম থাকলে মিয়ন্স যুক্ত করতে হবে। তবে এক্ষেত্রে রিউল ভাচ্ছিম লোপ পাবে না, অর্থাৎ উচ্চারণ হবে। যেমন থোয়ান সি থোয়ান সাহেব, অজে গতকাল মোয়া হ্যাচ কি করছেন, সিনগু হাগো বন্ধুর সাথে ভাবুল ভাত মগমিয়ন্স খেতে খেতে ইয়াগি হ্যাচ গল্প করেছি। ইয়ংহারুল ফোমিয়ন্স পাঙুল মগয় ইয়ংহারুল সিনেমা ফোমিয়ন্স দেখার সময় পাঙুল রুটি মগয় খায়। কি সোয়েবদা অরিয়বদা কোনো কাজ সহজ বা কঠিন বোঝাতে ব্যবহৃত হয়। সোয়েবদা অরিয়বদা ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে সে কাজটি করা সহজ বা কঠিন বোঝায়। ভাচ্ছিম থাকুক আর নাই থাকুক উভয় ক্ষেত্রে কি সোয়েবদা অরিয়বদা বসবে। যেমন ঝ হাগ আমার সাথে, খাচ্ছি একত্রে, ঝ নিয়োগে সন্ধ্যায়, কম্পিউটার হাগুনে বিদ্যালয়ে থানিল যাবেন কি? ঝ নিয়োগে সন্ধ্যায় ইরুল কাজ হেয়া করতে হয়েস হবে। হাগুনে বিদ্যালয়ে থানিগি যাওয়া আসা অরিয় কঠিন কি? এর শাব্দিক অর্থ হলো সন্ধ্যায় কাজ করতে হবে, তাই একাডেমি যাওয়া কঠিন কি? হাঙ্গুগ খংবুরুলা হাগো শিপুন দে অত্তন সেগি ঝয়।
হাঙ্গুগ কোরিয়ান ভাষা খংবরুল হাগ অধ্যয়ন করতে শিপুন্দে চায় অতকে কিভাবে সেগি বই ঝয় পছন্দ হবে। ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।